বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আজকের আলোচনার বিষয় হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মালয়েশিয়া সফর এবং তার অংশগ্রহণে অনুষ্ঠিত আসিয়ান সামিট সম্মেলন দুই হাজার পঁচিশ। এই সফরের পেছনে রয়েছে বড় রাজনৈতিক ও অর্থনৈতিক বার্তা, যা সরাসরি প্রভাব ফেলতে পারে দক্ষিণ পূর্ব এশিয়ার ভবিষ্যতে। আজকে এই বিষয়ে কথা বলবো। আমেরিকার president Donald Trump Malaysia ASEAN summit দুই হাজার পঁচিশ সম্মেলনে যোগদান করা এবং কি কি বিষয়ে আলোচনা হয়েছে, এইসব বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ। আসিয়ান সম্মেলন হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার দশটি দেশের সর্বোচ্চ পর্যায়ের বৈঠক, যেখানে অংশ নেয় বিশ্বের প্রভাবশালী দেশগুলো, যুক্তরাষ্ট্র, চীন, জাপান, ভারত সহ অন্যান্য দেশগুলো। এই বছর সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে মালয়েশিয়া কুয়ালালামপুর, আর তাতে উপস্থিত হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি যুক্তরাষ্ট্রের প্রতিনিধি হিসাবে অংশ নিয়ে অংশ নিচ্ছেন ব্যবসা বাণিজ্য ও আঞ্চলিক নিরাপত্তার ইস্যু নিয়ে। আলোচনার মূল পয়েন্ট, সম্মেলনে যেসব গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে: দক্ষিণ চীন সাগরে উত্তেজনা কমানো, যুক্তরাষ্ট্র ও আসিয়ান দেশগুলো অর্থনৈতিক ও অংশীদারিত্ব, সবুজ জ্বালানি প্রযুক্তি বিনিয়োগ সহযোগিতা, সাথে শ্রমবাজার ও বিদেশি কর্মীদের অধিকার উন্নয়ন। ট্রাম্প তার বক্তব্যে বলেছেন, আসিয়ান অঞ্চল আগামী দশকের অর্থনৈতিক কেন্দ্রবিন্দু, আর যুক্তরাষ্ট্র এই আঞ্চলিক এই অঞ্চলে আঞ্চলিক শান্তি ও উন্নয়নের পাশে সবসময় থাকবেন। প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা। মালয়েশিয়া প্রায় অনেক বাংলাদেশি কাজ করছেন। এই সম্মেলনে শ্রমবাজার ও মানব সম্পদ উন্নয়নের প্রসঙ্গ উঠে আসার আসায় বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোর জন্য এটি একটি ইতিবাচক দিক। বিশ্লেষকরা মনে করছেন, যদি যুক্তরাষ্ট্র আসিয়ান দেশগুলোর সঙ্গে নতুন কর্মসংস্থান চুক্তি করে, তাহলে মালয়েশিয়া প্রবাসীদের কর্মীদের সুযোগ আরো বৃদ্ধি পেতে পারে এবং কর্মসংস্থান আরো বৃদ্ধি পেতে পারে। ট্রাম্পের উপস্থিতিতে শুধু রাজনৈতিক বার্তা নয়, বরং এটি মার্কিন নীতির পরিবর্তে ইঙ্গিত, যেখানে দক্ষিণ পূর্ব এশিয়া দেওয়া হচ্ছে কৌশলগত গুরুত্ব। চীনের প্রভাব কমিয়ে এশিয়ার ভারসাম্য আইন যুক্তরাষ্ট্র লক্ষ্য বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
ডোনাল্ড ট্রাম্পের এই সফর মালয়েশিয়া আসিয়ান অঞ্চলের জন্য নতুন এক অধ্যায় উন্মোচন করতে পারে। আঞ্চলিক শান্তি, বাণিজ্য আর প্রবাসীদের সুযোগ সবকিছুতেই তার সবকিছুতেই এর প্রভাব পড়বে ভবিষ্যতে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা কি মনে করেন ট্রাম্পের এই আসিয়ান সফর প্রবাসীদের জন্য ইতিবাচক হবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এমন তথ্যবহুল ভিডিও পেতে সবসময় প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট তথ্য ও ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।